বহুত
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, সূরা আল বাকারা আয়াত নম্বর 155, ফলো করিয়েন। দাঁড় হয়ে আছে ইমামে হুসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু'। হে আমার বান্দা, আমি আল্লাহ তোমার পরীক্ষা নিতে চাই। মিনাল খাউফে, ভয় দেখিয়ে। কি দেখিয়ে? ভয় দেখিয়ে। তোমার কচি বাচ্চাটাকেও তাদের সামনে জবাই করিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার যুবক ছেলেটাকে বুকে তীর লেগে ঝাঁঝরা হয়ে গেছে। তোমার ভাগনা সেও দুনিয়াতে নাই। তোমার ভাতিজা পূর্ণ শরীর লহুতে ঢেকে গেছে। তোমার কুম্বা কারবালাতে শুয়ে গেছে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি আল্লাহ তোমার পরীক্ষা নিতে চাই। মিনাল খাউফে, ভয় দেখিয়ে, ওয়াল জু'ে, তোমাকে খাবার পাওয়া যাবে না, তোমাকে পানি পাওয়া যাবে না। একদিন নাই, দুদিন নাই, তিন দিন ধরে অনাহারে, পানি পর্যন্ত নাই। ওয়াল জু'ে, তোমাকে ক্ষুধার্ত রাখা যাবে। মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মদিনাতে তোমার মাল আসবাব সব লুটপাট হয়ে যাবে। ওয়াল আনফুসি, তোমার যত বন্ধুবর্গ, তোমার সন্তান, তোমার আত্মীয়, তোমার যত প্রিয় প্রাণী, আমি তাদেরকে তোমার সামনে জবাই করিয়ে দিব। তোমার পরীক্ষা নিতে চাই, দেখি তুমি আমার রাস্তায় দাঁড় হয়ে থাকতে পারছো কিনা। আমি তোমার ইস্তেকামত দেখতে চাই, আমি তোমার ইস্তেহকাম দেখতে চাই, আমি তোমার সাবিত কদমি দেখতে চাই। তুমি আল্লাহকে কত মানো, তুমি আল্লাহর প্রতি কত ভরসা রাখো, তুমি আল্লাহর প্রতি কেমন ঈমান রাখো, দেখি তুমি দাঁড়িয়ে থাকতে পারছো না ময়দান ছেড়ে চলে যাচ্ছ। ইমামে হুসেন বলেছিলেন, পরওয়ারদিগারে আলম, সব দিয়ে দিয়েছি, মাথা আছে সিজদাতে রেখেছি, এটাও দান করে দিলাম।
তাকবীর, হোসাইন কা দামন, হোসাইন কা দামন, শহীদানে কারবালা, নারে তাকবীর।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ। হে আমার বান্দারা, তোমাদের কাছে তোমাদের আমি আজমাইশ করতে চাই, পরীক্ষা নিতে চাই। মিনাল খাউফ, ভয় দেখিয়ে। প্রথমে ভয় দেখাচ্ছি, একটু ভয়ে মুসলমান বম বারুদ কিছু হবে না, দু চার ফোঁটা বৃষ্টি যদি পড়ে যায় তার পিছে ঘুরে তাকাবে না। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভয় দেখানোর চেষ্টা হয়েছে, যদিও কোরআনে আয়াতে ইমাম হাসান বা ইমাম হুসেন বলে কোন ধরনের তাফসীর লেখা নাই, কিন্তু পূর্ণ কোরআন এবং কোরআনের এই আয়াতের দালালাত পূর্ণভাবে ইমামে হুসেনের উপরে ফিট হয়ে যাচ্ছে। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। মানুষকে এমন জীবনের একটা স্মৃতি কায়েম করতে হবে, মানুষকে নিজের জীবনের একটা উদাহরণ কায়েম করতে হবে, তার পূর্ণ জীবন যেন আল্লাহর কোরআনের কোন আয়াতের উপরে সেমটে যায়। আরে ঝুমকে বলো সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্ণ জীবনটা সূরা আল বাকারা আয়াত নম্বর 155, তাতে এমন ভাবে মিশিয়ে গেছিল, মিলে গেছিল যে আপনি এক একটা অক্ষর যদি মিলাতে যান তো হযরত ইমামে হুসাইন তার শাহাদাত, তার কুরবানি, তার ইসার, তার নিসার, সে খোদা ভীরু, সে আল্লাহ ভক্ত, তার কদম কোনো সময় ডগমগায়নি। পবিত্র কোরআন যেমন যেমন ভাবে বর্ণনা দিয়েছে, পবিত্র কোরআন যেমন ভাবে ভাবে দালালাত করেছে, পবিত্র কোরআনের যেমন ভাবে ভাবে তর্জমা হয়েছে, তেমন ভাবে ভাবে ইমামে হুসাইনের চরিত্র দেখতে পাওয়া গেছে। হে বিরাদার, এর নাম হলো ইমামে হুসাইন, যিনি কোরআনের উদাহরণের ইহাতায় আইতে এসে দাখিল হয়ে যায়। আরে ঝুমকে বল ইয়া সুবহানাল্লাহ। এর নাম হলো ইমামে হুসাইন। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। সরকারে আলা হযরত আজিমুল মার্তাবাত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমাত রিদওয়ান একটা পূর্ণ রিসালা রেখেছেন যে নবী মুস্তাফার ছায়া হয় না হয়নি। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছায়া হতো না, কিন্তু সেই আলা হযরত নিজের শেরে বলছেন, মাদুম না থা সায়ায়ে শাহে সকলাইন, उस जात की जलवा गा थी जाते हसनैन, कुदरत ने उसके दो टुकड़े किए, एक से बना हसन, दूसरे से बने हुसैन।
वाह वाह, बहुत खूब, सुभान अल्लाह।
আলা হযরত বলছেন যে নবী মুস্তাফার ছায়া ছিল না, এই কথাটা বাস্তব নয়। এর মানে নবী মুস্তাফার ছায়া ছিল, মাদুম না থা। নবী মুস্তাফার ছায়া ছিল না, এই কথাটা ঠিক নয়। মাদুম না থা মানে ওজুদ থা। मादूम ना था क्या मतलब है वजूद था। मादूम ना था यानी वजूद था, साया ये शाहे शकलैन, नबी का साया का वजूद था। আরে ঝুমকে বলিয়ে সুবহান আল্লাহ। অথচ আলা হযরতের পূর্বে পূর্ণ ফতুয়াতে লিখেছেন নবীর ছায়া হয় না, নবীর ছায়া হয়নি, কোনোদিনই হয়নি। সেই আলা হযরত বলছেন নবীর ছায়ার ওজুদ ছিল। অবাক ব্যাপার। উস জাত কি জালওয়া গাথি জাতে হাসনাইন, কিন্তু নবীর ছায়া মাটিতে পড়ে, নবীর ছায়া জমিতে পড়েনি, নবীর ছায়া কারো বাড়িতে পড়েনি, নবীর ছায়া কারো গলিতে পড়েনি, নবীর ছায়া কোনো রাস্তায় পড়েনি, নবীর ছায়া কোনো রোডে পড়েনি, নবীর ছায়া মক্কাতে পড়েনি, নবীর ছায়া মদিনাতে পড়েনি। নবী মুস্তাফার ছায়া হাসানের উপরে পড়েছে আর হুসেনের উপরে পড়েছে।
সুবহান আল্লাহ, বাহ বাহ, বহুত খুব, বহুত উমদা।
उस जात की जलवा गाथी जाते हसनैन, कुदरत ने उसके दो टुकड़े किए, एक से बना हसन, दूसरे से बने हुसैन।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, বাহ।
প্রতি ছায়া ছিল নবী মুস্তাফার হযরতে হাসান ইমাম হুসাইন। সত্যি বলতে সরকারে আলা হযরত আহলে বাইতকে যে কোন অন্তর থেকে দেখেছেন, আলা হযরত নবী মুস্তাফার প্রতি ছায়া হাসান এবং হোসেনকে বলেছেন।